সবাই জামাই আসার অপেক্ষায় আছে, জামাইকে বরণ করে নিবে।
এই আমরা কোথায় আসছি?
মামা বাড়ি বিয়ে খেতে আসছি।
তাই?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে ভালোবাসা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকের ব্লগটা হলো গিয়ে আমার মামাতো বোনের বিয়ে। তো আজকে হলো গিয়ে বরযাত্রী আসবে, মানে আমার মামাতো বোনকে উঠাইয়া নিয়ে যাবে, আমাদের বরিশালে বলে উড়াইয়া লইয়া যায়। তারপরে বরযাত্রী আসবে, তার জন্য গেট সাজানো হবে না, সেই জন্য এখানে কিন্তু রঙিন কাগজ আনছে। এই যে দেখেন, এটা আমার মামাতো বোনের মেয়ে। তারপরে কাপ ছাড়া বসে বসে যে মোবাইল টিপছে, ও আমার মামাতো বোনের মেয়ে। তারপর এরা সবাই মিলে, এই যে রাকিব, এটা হচ্ছে আমার চাস্তো মামাতো ভাই, ওরা সবাই মিলে এখন সুন্দর সুন্দর ফুল কাটবে। তো দাদুর বউয়ের আফুরা ভাইয়ের আমার ভিডিওটা স্কিপ করবেন না, কোনো মোটেও দেখতে পারবেন হগল কিছু।
টেবিল আছে ওই না। ওই আপনি ই দেন, ওই রশি দেন, হাত রশি নিয়ে তো রশি আছে।
চঙ্গা নিয়ে যাচ্ছে, রশি নিয়ে আয় হাফসা। আসলে আমরা গ্রামের মানুষ তো, তাই দেখেন অনেক আমরা হইছি, দাঁড়া দাঁড়া, আমরা হইছি একদম বরিশালের গ্রাম্য খ্যাত, বুঝছেন? কারণ দেখেন আমরা কিন্তু অনেক আগে থেকেই এই যে কেলা গাছ দিয়ে, মানে কলা গাছ দিয়ে তারপর হলো গিয়ে বিয়ের এই যে গেট সাজানো হবে, বুঝছেন?
কেমন তাহলে কি করবো না বানান কেমন করে টেবিল লাগবে না।
বরযাত্রী আসবে না, ওই জায়গায় যে গেট সাজানো হবে ওইটা কলা গাছ দিয়ে সাজানো হবে। মোরা হইছি এককালে গ্রাম্য ভূত।
তারপরে এই যে মাথায় গামছা পেঁচানো, ওইটা হচ্ছে আমার আপন মামাতো ভাই। আর এই যে শাওন, এইটা হচ্ছে আমার চাস্তো মামাতো ভাই। ওরা দুজনে মিলে কিন্তু এখন কলা গাছের গেটটা সুন্দরভাবে সাজাবে। তারপরে পাঞ্জাবি পরা যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার মামাতো বোনের জামাই। তো সে আবার একটু ফ্রং টরং দিতেছে কাজের ভিতরে। ওদের আসলে সবাই মিলে কাজ করলে না কাজটা কিন্তু দ্রুত হয়ে যায়।
গেছে।
ভিডিও কল দেখছো কি করো
হ্যাঁ, কেন মুদা যা।
দেখছো?
ও একটা ভিডিও হইছে।
ভাগ্নি মামুকে ভিডিও করে আর কি।
আল্লাহ কাফের ধরেন।
আসলে অনেক দিন পরে সবাই আবার এক হয়েছি, তো সবাই মিলে একটু মজা করতেছি, হাসাহাসি, যাই হোক ভালোই লাগতেছে।
কি লাগাইতে হাফসা তুই এগুলো? সাদা সাদা ফ্যান, ফ্যান ভাতের ফ্যান দিয়া পেপার লাগাইতেছে না? হ্যাঁ, আডা, ও আডা পানিতে গুললে এরপর ওই কেলা গাছটা ই লাগাইতেছো, এরপর পেপারের কাগজ লাগাইতেছো না? ও ভালোই তো। এবার আসতেছে আমাদের ওই যে ভাইরাল বোন।
এনে দে, এই দে
মিম তুই এই পেশেন্টটা লাগা, মিম তুই এই পেশেন্টটা লাগা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা গো,
হ্যাঁ মিম আডা লাগাই দে, হাফসা আডা লাগাই দে।
এইবারে কেলা গাছ দিয়ে যে গেটটা বানাবো না, হেইডারে সুন্দর হরে ডেকোরেশন করার লাগিয়ে কোলো এককাল সুন্দরভাবে আডা ওডা দিয়ে পেপারের কাগজ লাগাইয়ে হেইবারে এটার এককাল সুন্দর চেহারা বানাই হেলাম। তারপরে এই যে মিমেরে দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে আমার মামাতো ভাইয়ের বউ, তো ওর হচ্ছে গিয়ে ননদের বিয়ে। তারপরে ওই যে আটাটা ওইটা হাফসা হলো গিয়ে কলা গাছে লাগাই দিতেছে, আর ওই যে পেপারের কাগজ দিয়ে কিন্তু কলা গাছটারে ডেকোরেশন করতে আছে, বুঝছেন নি? যাই হোক, সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই যে রঙিন কাগজগুলো কাটা হয়েছে না, ওইগুলো দিয়ে এখন আবার সুন্দরভাবে সাজাই দেওয়া হবে। আমি আবার দেখেন এখানে কাজ করে দিচ্ছি, না হয় বলবে কি আমি কাজই করি না, বুঝছেন, বলবে খালি ভিডিও করো। আসলে আমাদের গ্রামের থেকে কিন্তু শহরে কমিউনিটি সেন্টারে বিয়ে হয়, অনেক সাজানো হয়, কিন্তু তার থেকেও আমার কাছে আমাদের গ্রামের বিয়েটাই ভালো লাগে। কারণ আমরা যারা গ্রামে থাকি আমরা সবাই মিলেই কিন্তু দেখেন একটা বিয়ের আয়োজন করি। আমাদের গ্রামের আশেপাশে যত বাড়ি আছে সবাই মিলে বিকেলবেলা আসে, আসলে এইখানেই বিয়েটাই মজা, কিন্তু শহরে তো আর আসলে এই মজাটা পাই না। এবারে দেখেন এখানে অনেক কিছু আনা হয়েছে, দেখছেন ভান্ড বাড়ি মানে পাতিল, হাঁড়ি, বালতি, বিভিন্ন রকমের এগুলো মেয়ের সাথে দেওয়া হইবে। তারপরে হলো গিয়ে এটার ভিতরে আছে কাচের জিনিস। আসলে আমার মামা আর্থিক দিক দিয়ে একজন কৃষক, তো আসলে উনি তো অত বেশি দিতে পারবে না, যতটুকু পরিমাণ দিতে পারছে এইটুকু আসলে আলহামদুলিল্লাহ।
এগুলো মরিচ শরবতে, আর একটা দিবি কি ফ্যান?
এখানেই থাক।
ফ্যান দিবি না? ফ্যান দে একটাই, মরিচ দে একটাই, হলুদ দে একটাই। হ্যাঁ গোল গোল রেডি করে ফেলা একদম। ওরা নিয়োগ তাইলে তোরা নিয়ে শরবত। আগে পানি নিয়ে
না নিস না।
আমিও থাকমন শরবত ওই জায়গায় লইয়া এরপর অতগুলো থাকমন শরবত হয় না?
হ্যাঁ।
হয়েছে।
হুম। আরে আমার দাদা,
দাদা ধরে না। কি করো, পান সাজাও।
হ্যাঁ
ভিতরে সুপারি দিবি, ঠিক আছে?
তোর মামার আন্টি আমি ওই বলদা।
দে সাজা।
ওই যে মরিচ দিয়ে শরবতগুলো দেখলেন না, ওই শরবতগুলো এখন আমরা গেটের সামনে নিয়ে রাখবো। এখানে হচ্ছে মরিচ দিয়ে একটা গোলা হয়েছে, হলুদ দিয়ে, তারপর ফ্যান, আর একটা হচ্ছে লবণ পানি, তারপর আর একটা হচ্ছে গিয়ে ট্যাং, ওখানে লবণ দেওয়া, তারপরে আর একটা আছে সাদা পানি, আর একটা ধুমো দেওয়া, তারপর গ্লাসগুলো কিন্তু উব্বুত করা। তারপরে বরযাত্রীরা যখন আসবে তাদেরকে বলবো যে আপনারা এই শরবতটা উঠাইয়া খান। এরপরে তারা যদি না পারে শরবত উঠাইতে, আর যদিও পারে তারপরে যদি শরবত মানে ভালোটা যদি না খাইতে পারে, ওখানে তো ভালো একটা আছে শুধু পানি, ওইটা যদি না খাইতে পারে, মানে এক কথায় হলো গিয়ে বরযাত্রীদের কাছ থেকে আমাদের টাকা আনার কিছু ফোন। এবারে আমাদের পরিবেশন সবকিছু শেষ, এবারে আমরা সবাই অপেক্ষায় আছি বরযাত্রীকে বরণ করব, জামাইয়ের টাকা সব নিব ফিতা কাটিয়ে। তো তো আমাদের গ্রামের বিয়ে আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা এবারে দেখলেন বরযাত্রীর পর্ব, পরের ভিডিওতে কিন্তু বউয়ের পয়নামার পর্ব।